আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বিসিএসের যে দশটা সাবজেক্ট আছে তার ভিতরে ভূগোল একটি, এবং ভূগোলের আমরা অধ্যায়ভিত্তিক সকল অধ্যায়ের থেকে যে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো সমাধান করব একের পর এক। তো আমরা প্রথম অধ্যায়ের যে যে অধ্যায়টা আছে বাংলাদেশ ও অঞ্চলভিত্তিক ভৌগোলিক অবস্থান, সীমানা, পারিবেশিক, আর্থসামাজিক এবং ভূ রাজনীতির গুরুত্ব, এই অধ্যায় থেকে সাতশো সত্তরটা কোশ্চেন আসছে প্রিভিয়াস ইয়ারগুলোতে। সাতশো সত্তরটা সংখ্যায় হলেও একই কোশ্চেন বারবার রিপিট হয়েছে, আমরা দেখছি গত ক্লাসে। তো গত ক্লাসে আমরা প্রায় একশো ষাটটার মতো কোশ্চেন সলভ করছিলাম, তারপরের থেকেই এই ক্লাসে আমরা কোশ্চেন সলভ করব। যেহেতু সাতশো সত্তরটা, আশা করি এখানে গুরুত্বপূর্ণ কোনো টপিক এখানে বাদ যায়নি। আর আপনারা জানেন যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আপনি যত বেশি ব্যাখ্যা সহ পড়বেন তত বেশি আপনার জন্য উপকারী। আর অবশ্যই এর আগে যে কোনো একটা বই থেকে আপনারা অধ্যায়ভিত্তিক পড়ে নেবেন, সেই ক্ষেত্রে এই এমসিকিউগুলো আপনাদের জন্য বুঝতে বেশি সুবিধা হবে এবং মনে রাখতে বেশি সুবিধা হবে। আর এই রেকর্ডেড ক্লাসগুলো সেই টাইমে সবচেয়ে বেশি উপকারী হয় যখন আপনার হাতে কোনো কাজ নেই কিংবা বাইরে আসেন, সেই ক্ষেত্রে যে হেড হেডফোন দিয়ে অথবা ক্লাসগুলো প্লে করে শুনতে পারেন, আর রিভিশনও হয়ে যাবে, আবার সময়টাও কাজে লাগবে। তো শুরু করা যাক আজকের পর্ব, যেখান থেকে আমরা বাদ রেখেছিলাম ঠিক সেখান থেকেই শুরু করছি আমরা। প্রথম যে প্রশ্নটি পড়ব, কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? মেঘনা। টিপাইমুখ বাঁধ কোন নদীর উপর নির্মিত? এটা বরাক নদীর উপরে নির্মিত। উৎপত্তিস্থলে মেঘনার নাম কি? উৎপত্তিস্থলে মেঘনার নাম হচ্ছে বরাক। টিপাইমুখ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটি মণিপুর রাজ্যে অবস্থিত। টিপাইমুখ বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে নির্মিত? বরাক নদীর উজানে নির্মিত। প্রস্তাবিত টিপাইমুখ বাঁধটি যে দুটি নদীর সংযোগস্থলে তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বরাক এবং তুইভাই। টিপাইমুখ বাঁধ নির্মাণের পরিকল্পনা কোন নদীতে? বরাক নদীতে। টিপাইমুখ বাঁধ নির্মাণ করা হয়, এখানে যে সালগুলো দেওয়া আছে কোনোটাই নেই, মূলত এটি প্রস্তাবিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে, সাল এখানে দেওয়া নাই। সুরমা ও কুশিয়ারা এই দুটি নদীর মিলিত স্রোতের নাম কি? সুরমা এবং কুশিয়ারা এই দুটি মিলিত হয়েছে মেঘনা নামে। সুরমা ও কুশিয়ারা নদী মেঘনা নাম ধারণ করার পূর্বে কোথায় পরস্পরের সাথে মিলিত হয়েছে? আজমিরীগঞ্জে। মেঘনা নাম ধারণ করেছে ভৈরব। পদ্মা ও মেঘনা কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে। বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে বাণিজ্যের জন্য কোন নদী পার হতে হয়? নাফ নদী। নাফ নদী বাংলাদেশের কোন সীমান্ত বরাবর প্রবাহিত? মায়ানমার। বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্তকারী নাফ নদীর দৈর্ঘ্য ছাপ্পান্ন কিলোমিটার। বাংলাদেশের কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়? হালদা নদী থেকে, যেটাকে বলা হয় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র এবং এশিয়ার সবচেয়ে বৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র এই হালদা নদী। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। যেহেতু এশিয়ার, সেক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না, অন্য কোনো নদী হওয়ার কথা। হালদা নদী কি জন্য বিখ্যাত? মৎস্য প্রজননের জন্য। নিচের কোন নদীটি মৃত নয়? এখানে বাকি যে তিনটা আছে করতোয়া, চিত্রা এবং ইছামতি, এগুলো প্রায় মৃত, অর্থাৎ হচ্ছে এগুলো হচ্ছে স্রোত অনেক কম বা এর নাব্যতা অনেক কমে গেছে, কিন্তু হালদা নদী এটা প্রচুর খরস্রোতা আর এটা মূলত মৎস্য প্রজনন ক্ষেত্র হিসেবে পরিচিত। হালদা নদীর উৎপত্তি কিন্তু বাংলাদেশের ভিতরেই, আবার এর শেষও হচ্ছে বাংলাদেশের ভিতরেই। তিস্তা নদী কোন নদীর সাথে মিলিত হয়েছে? তিস্তা নদী মিলিত হয়েছে ব্রহ্মপুত্রের সাথে। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়ায়। বাঙালি এবং যমুনা এই দুইটা নদীর সংযোগ হচ্ছে বগুড়ায়। আর বাঙালি নামে নদীটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বগুড়া জেলায়। নিচের কোন নদীতে জোয়ার ভাটা হয় না? গোমতীতে। মাইনি কোন নদীর উপনদী? মাইনি কর্ণফুলী নদীর উপনদী। কপোতাক্ষ, শিবসা ও পশুর কোন নদীর শাখা নদী? এই তিনটা নদী হচ্ছে ভৈরব নদীর শাখা নদী।
ঢাকা যে নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। নিচের কোন নদীর তীরে সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সিলেট হচ্ছে সুরমা নদীর তীরে অবস্থিত। বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? কীর্তনখোলা। কীর্তনখোলা নদী কোন জেলার? এটি বরিশালের। যশোর কোন নদীর তীরে অবস্থিত? কপোতাক্ষ। কপোতাক্ষ যশোর হলে হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে মধুমতির তীরে হচ্ছে মাগুরা অবস্থিত। কুষ্টিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? কুষ্টিয়া শহর গড়াই নদীর তীরে অবস্থিত। মাদারীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? আড়িয়াল খাঁ। মাদারীপুর শহর অবস্থিত আড়িয়াল খাঁ। সিরাজগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে। কুমিল্লা কোন জেলার কুমিল্লা জেলা কোন নদীর তীরে অবস্থিত? গোমতী নদীর তীরে। রংপুর তীরে দিয়ে প্রবাহিত নদীর নাম কি? তিস্তা। মহানন্দা নদী কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। ভৈরব নদীর তীরে কোন শহর অবস্থিত? খুলনা। ভৈরব নদীর অবস্থান কোথায়? ঝিনাইদহ। চেঙ্গি কোন জেলায় অবস্থিত? চেঙ্গি খাগড়াছড়ি জেলায় অবস্থিত। রজতরেখা নদী কোন জেলায় অবস্থিত? মুন্সিগঞ্জ। পিয়ান নদী কোথায় অবস্থিত? পিয়ান সিলেটে অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোন নদী অবস্থিত? তিতাস। নদীর তীরবর্তী শহর বন্দর নিয়ে নিম্নের কোনটি সঠিক? শিলাইদহ মেঘনা না, শিলাইদহ মেঘনার তীরে অবস্থিত না, কিংবা হচ্ছে যমুনার তীরে চালনা না, শুধুমাত্র পদ্মার তীরে সারদা, এটি সঠিক আছে। নিচের কোন নদীগুলো বাংলাদেশের? অপশনগুলো থেকে কালীগঙ্গা, ইছামতি, শীতলক্ষ্যা এবং কীর্তনখোলা বাংলাদেশের নদ নদী। চর ফ্যাশন কোন জেলায় অবস্থিত? চর ফ্যাশন অবস্থিত ভোলা জেলায়। পরবর্তীতে যেগুলো আছে সবগুলো চর নিয়ে মোটামুটি গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো একটু মনে রাখবেন। তাহলে চর ফ্যাশন অবস্থিত ভোলা জেলায়, মুহুরীর চর অবস্থিত ফেনীতে, নির্মল চর অবস্থিত রাজশাহীতে। তাহলে চর নিয়ে আমরা এখন পেলাম হচ্ছে চারটা। এক হচ্ছে নির্মল চর কোথায় অবস্থিত? রাজশাহীতে। মুহুরীর চর অবস্থিত হচ্ছে ফেনী এবং চর ফ্যাশন অবস্থিত হচ্ছে ভোলায়। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে কয়টা অঞ্চলে ভাগ করা হয়েছে? তিনটি অঞ্চলে। অঞ্চল তিনটি হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাইস্টোসিন কালের সোপানসমূহ এবং সাম্প্রতিক প্লাবন সমভূমি। ভূমির অবস্থান এবং গঠনের সময় হিসেব করে বাংলাদেশের ভূমিরূপকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। নিচের কোন ভূমিরূপটি বাংলাদেশে পাওয়া যায় না? এখানে মালভূমি পাওয়া যায় না, তবে হচ্ছে প্লাবন সমভূমি পাওয়া যায়, পাহাড় পাওয়া যায় এবং দ্বীপ পাওয়া যায়। বাংলাদেশ তো নিজেই একটা দ্বীপ, বদ্বীপ। বাংলাদেশের প্রাগ ঐতিহাসিক প্রত্নতত্ত্বস্থল পাওয়া যায় কোন কোন ভূমিরূপে? টারশিয়ারি যুগের উচ্চভূমি এবং প্লাইস্টোসিনকালের সোপানসমূহে। বাংলাদেশের কোন ভূপ্রাকৃতিক অঞ্চল সবচাইতে প্রাচীন? এটি হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ। পার্বত্য চট্টগ্রামের পাহাড় শ্রেণীর উৎপত্তি হয়েছে টারশিয়ারি যুগে। অবস্থান অনুযায়ী বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়গুলোকে কয় ভাগে ভাগ করা যায়? এটি দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ এবং দুই নম্বর যেটি আছে সেটি হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সমূহ কোন পর্বতের অংশ? এটি আরকান ইয়োমা পর্বতের অংশ। তাহলে চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সমূহ কোন অঞ্চলের অংশ? আরকান ইয়োমা অঞ্চলের অংশ।
নিচের কোন অঞ্চলটি পাহাড়ি এলাকাভুক্ত নয়? ময়মনসিংহ। বাকি যে অঞ্চলগুলো আছে খাগড়াছড়ি, বান্দরবান এবং মৌলভীবাজার সবগুলো পাহাড়ি অঞ্চল। বাংলাদেশের পাহাড়ি এলাকার গড় উচ্চতা কত? দুই হাজার পঞ্চাশ ফুট। বাংলাদেশের পাহাড়ি এলাকার গড় উচ্চতা দুই হাজার পঞ্চাশ ফুট। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? বিজয় তাজিংডং। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? বিজয়। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বিজয়ের পূর্ণ নাম কি? তাজিংডং। বাংলাদেশের সর্বোচ্চ চূড়া কোনটি? তাজিংডং। কেওক্রাডং পাহাড় কোথায় অবস্থিত? এটি বান্দরবান জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? পাহাড় হচ্ছে গারো পাহাড়। আর সর্বোচ্চ পর্বত বা চূড়া যেটি সেটি হচ্ছে তাজিংডং। চন্দ্রনাথের পাহাড় কোথায় অবস্থিত? সীতাকুণ্ডে। এটি কোথায় অবস্থিত? চন্দ্রনাথের পাহাড় সীতাকুণ্ডে অবস্থিত। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? এটি বাংলাদেশে অবস্থিত। জয়ন্তিকা পাহাড় কোথায় অবস্থিত? সিলেটে। ময়মনসিংহ টাঙ্গাইলের উঁচু ভূমিকে কি বলা হয়? মধুপুরের গড়। আমি একটু পাহাড় নিয়ে যদি কোশ্চেনগুলো আবার একটু রিপিট করি, যে প্রথম যেটা আছে কেওক্রাডং পাহাড় কোথায় অবস্থিত? কেওক্রাডং পাহাড় কিন্তু বান্দরবনে অবস্থিত। চন্দ্রনাথের পাহাড় যেটা সীতাকুণ্ডে অবস্থিত এবং এটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটা স্থান। আর চিম্বুক পাহাড় এটি বাংলাদেশে অবস্থিত। জয়ন্তিকা পাহাড় যেটি সিলেটে অবস্থিত। ময়মনসিংহ টাঙ্গাইল জেলার উঁচু ভূমিকে বলা হয় বরেন্দ্র মধুপুরের গড়। বরেন্দ্র ভূমি হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। প্লাইস্টোসিন চত্বর কোথায় অবস্থিত? মধুপুর। মধুপুর এবং ভাওয়ালের গড়টা হচ্ছে প্লাইস্টোসিন কালের যে সোপানসমূহ। লালমাই পাহাড় কোথায় অবস্থিত? এটি কুমিল্লা জেলায় অবস্থিত। সমুদ্র সমতল থেকে দিনাজপুর শহরের গড় উচ্চতা কত মিটার? সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার। সমুদ্র সমতল থেকে দিনাজপুর জেলার গড় উচ্চতা কত মিটার? সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার। চলনবিল কোথায় অবস্থিত? চলনবিল হচ্ছে পাবনা ও নাটোরে অবস্থিত। চলনবিল কোথায় অবস্থিত? পাবনা ও নাটোর। চলনবিল বাংলাদেশের কোন কোন অঞ্চলে অবস্থিত? আমরা একটু আগে পড়লাম পাবনা এবং নাটোর, রাজশাহী জেলাতেও চলনবিল আছে। তাহলে চলনবিল অবস্থিত তিনটা অঞ্চল পড়লাম এখনো পর্যন্ত, পাবনা, নাটোর এবং রাজশাহী। চলনবিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? আত্রাই নদী। বাংলাদেশের মিঠা পানির মাছের মাছের উৎস কোনটি? এখানে চলনবিল, হাকালুকি হাওর এবং হাইল সবগুলোই হচ্ছে মিঠা পানির মাছের উৎস। যশোর জেলায় অবস্থিত বিল ভবদহ বিল। এই যে ভবদহ বিল নিয়ে এটা মূল প্রিভিয়াস ইয়ারের বেশ গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা একটু মনে রাখবেন যে ভবদহ বিল কোথায় অবস্থিত? এটি যশোর জেলায় অবস্থিত। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোরে অবস্থিত। বাংলাদেশের পশ্চিমা বাহিনীর নদী বলা হয় কোন বিলকে? ডাকাতিয়া বিলকে। পশ্চিমা বাহিনীর নদী বলা হয় ডাকাতিয়া বিলকে।
হাকালুকি একটি হাওরের নাম। ঐতিহ্যবাহী হাকালুকি হাওর বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? এটি সিলেট, মৌলভীবাজার এই অঞ্চলে অবস্থিত। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। টাঙ্গুয়ার হাওর কোথায় অবস্থিত? সুনামগঞ্জ। পৃথিবীর বৃহত্তম নদীবর্ধিত বদ্বীপ কোনটি? বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? The Ganges delta. Ganga, Brahmaputra, মেঘনার সম্মিলিত নদী অববাহিকায় কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? তেত্রিশ শতাংশ। আদর্শ মাটিতে কয় ভাগ জৈব পদার্থ থাকে? পাঁচ ভাগ। প্রাকৃতিক এবং রাসায়নিক গঠনের উপর ভিত্তি করে বাংলাদেশের মাটিকে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। এক হচ্ছে পাহাড়ি মাটি, দুই হচ্ছে ল্যাটোসেলিক মাটি, তিন পলল মাটি, জলাভূমি মাটি এবং পাঁচ নম্বর যেটি আছে সেটি হচ্ছে কোষ মাটি। তো প্রাকৃতিক এবং রাসায়নিক গঠনের উপর ভিত্তি করে বাংলাদেশের মাটিকে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। পাহাড়ি মাটি, ল্যাটোসেলিক মাটি, পলল মাটি, জলাভূমি মাটি এবং কোষ মাটি। আমরা ছয় নম্বর পেজে চলে যাব, অর্থাৎ হচ্ছে আমরা দুইশো একান্ন নম্বর কোশ্চেন থেকে শুরু করবো এবার। বাংলাদেশ এবং বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? বার্মা হচ্ছে মিয়ানমারের পূর্ববর্তী নাম, তাহলে এটি হবে হচ্ছে নাফ নদী। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি। এটা সাতক্ষীরা জেলার দক্ষিণে অবস্থিত ছিল, যদিও এই দ্বীপটা নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে মালিকানার একটা বিরোধ ছিল। তবে এই দ্বীপটা যখনই উত্থিত ছিল দুই বিরোধপূর্ণ অঞ্চল থাকলে বর্তমানে এই দ্বীপটা সমুদ্র স্রোতে বা সমুদ্র তলদেশে আবার তলিয়ে গেছে। এটা নিয়ে এখন খুব বেশি আর কোশ্চেন আসার কথা না। দুই নম্বর যেটি আছে, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে কক্সবাজার জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন একটি, সর্বদক্ষিণের জায়গাও এটি। পৃথিবীর গভীরতম স্থান কোন সাগরে? প্রশান্ত মহাসাগরে, যেটি হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। আর এটা পঁয়তাল্লিশতম বিসিএসের একটা কোশ্চেন ছিল যে মারিয়ানা ট্রেঞ্চ বা পৃথিবীর গভীরতম স্থান কোনটি? অপশনের উত্তর ছিল মারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। যদি গভীরতম স্থান আসে তখন মারিয়ানা ট্রেঞ্চ, যেটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত, আর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। আর এই বৈকাল হ্রদ মূলত রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ ভাগে অবস্থিত। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? হোয়াইট গোল্ড বলা হয় চিংড়িকে, যেটা দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য মানে পুরো জীবিকা নির্বাহ নির্ভর করে তারা এই হোয়াইট গোল্ডের উপরে বা চিংড়ি চাষের উপরে। বাংলাদেশে প্রথম এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করে? দু হাজার দশ সালে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরিদপুরে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। যদি এটা আর যদি আসে যে সমুদ্র কোন, পাহাড় কন্যা কোনটি বা পর্বত কন্যা বলা হয় কাকে, এটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রিন হাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুত্ব গুরুতর ক্ষতি কি হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। কারণ হচ্ছে যে আমাদের যে মেরু অঞ্চলের বরফগুলো গলে যাবে, গলে গেলে সমুদ্রের যে পানি, পানির উচ্চতা বৃদ্ধি পাবে, ফলে যে নিম্ন যে ভূমিগুলো আছে সেগুলো সমুদ্র তলদেশে তলিয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশের যে দক্ষিণ অঞ্চল আসে, দক্ষিণ অঞ্চলগুলো আস্তে আস্তে সমুদ্র গর্ভে বিলীন হয়ে যাবে। সুনামির কারণ হলো সমুদ্র তলদেশে ভূমিকম্প। তাহলে সুনামি হয় মূলত কিসের কারণে? যখন সমুদ্র তলদেশে ভূমিকম্প হয় তখন প্রচণ্ড আলোড়নের সৃষ্টি হয়, আর এই আলোড়ন থেকেই সুনামির তৈরি হয়। হাজার হ্রদের দেশ বলা হয় কাকে? ফিনল্যান্ডকে। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। নিঝুম দ্বীপের আয়তন কত? নিঝুম দ্বীপের আয়তন পঁয়ত্রিশ দশমিক এক তিন পাঁচ বর্গমাইল। হোয়াংহো নদীর উৎপত্তি স্থল কুয়েলুন পর্বত। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? এটি হাজীপুর, আর এটি ভোলা জেলায় অবস্থিত। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? আট বর্গ কিলোমিটার। বাংলাদেশের কোথায় সুরমা কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরবে। ইরাটম কি? ইরাটম হচ্ছে উন্নত জাতের ধান। ইরাটম কি? ইরাটম উন্নত জাতের ধান। বাংলাদেশের বৃহত্তম সেচ সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প। স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, যেটি মূলত হচ্ছে বাংলাদেশ মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন প্রতিষ্ঠান, যার সংক্ষিপ্ত নেম হচ্ছে SPARRSO, Space Research Remote Scanning Organisation. প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর নিয়ে এই স্পার্সো শব্দটি গঠিত। এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, আর যদি ভিন্নভাবে আসে এটার মূল কাজ কি? এটা হচ্ছে মহাকাশ গবেষণা, মহাকাশ নিয়ে গবেষণা করে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহে। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? ভারতের সংযোগ নেই বান্দরবনের সাথে। রাঙামাটি পর্যন্ত ভারতের সংযোগ আছে, তারপরের থেকে যে দুইটা জেলা আছে বান্দরবন এবং কক্সবাজার, এই দুইটার সাথে সংযোগ আছে মিয়ানমারের। আর রাঙামাটির সাথে ভারত এবং মিয়ানমার দুটি দেশেরই সংযোগ আছে। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? দুই কোটি বারো লক্ষ একর। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদীতে। ঈশ্বরদীতে প্রচুর পরিমাণে আখ জন্মায়, যেহেতু এখানে আখ জন্মায় সেই হেতু এই আখ থেকে চিনির যে কাঁচামাল সেটার প্রাপ্যতা অনেক বেশি, যার কারণে চিনি শিল্পগুলো সাধারণত ওই অঞ্চলে গড়ে উঠছে। আর ট্রেনিং ইনস্টিটিউটটাও ঈশ্বরদীতে গড়ে ওঠার কারণ শুধুমাত্র আখের প্রজনন বা প্রজন্ম ভালো হওয়ার জন্য, এখানে উৎপাদন ভালো হওয়ার জন্য। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম।
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. সোনালী আঁশের দেশ কোনটি? বাংলাদেশ। আর সোনালী আঁশ বলা হয় পাটকে। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশের প্রথম গ্যাস উত্তোলন হয় উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশের প্রথম গ্যাস উত্তোলন হয় উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক থেকে। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? চব্বিশ হাজার বর্গমাইল। বাংলাদেশের অন্তর্গত যে সুন্দরবনের আয়তন হচ্ছে চব্বিশ হাজার বর্গমাইল, প্রায় এর সম্পূর্ণ আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটারের মতো, যার মধ্যে হচ্ছে বাংলাদেশের অংশে আছে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, বা মাইলে যদি নিয়ে যায় সেটা হচ্ছে চব্বিশশো বর্গ মাইল। আর এই সুন্দরবনটা বাংলাদেশের যে যে জেলা নিয়ে অবস্থিত, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী এবং বরগুনা, এই পাঁচটা জেলা নিয়েই বা এই পাঁচটা জেলার তীরবর্তী অঞ্চলগুলোতেই হচ্ছে সুন্দরবন গড়ে উঠেছে। নিম্নলিখিত চিহ্নটির উপর বাংলাদেশের অবস্থান ট্রপিক অব ক্যান্সার। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান থাকে? বাথান থাকে সিরাজগঞ্জে। সিরাজগঞ্জের শাহজাদপুরে ঐতিহ্যের বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানকার মানুষের বৈশিষ্ট্য মথিত বাথানভূমি, অর্থাৎ বিশাল সুবিস্তৃত গোচারণভূমি। গো বলতে হচ্ছে গরু। এখানে বড় বড় বিলে গরুগুলো ওইভাবে চড়ে, আর এই গরু চড়ানোর এই জায়গাগুলোকে বাথান বলা হয়। আর এই বাথানগুলো দেখা যায় সাধারণত সিরাজগঞ্জে অনেক বেশি। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বন অঞ্চলের প্রয়োজন মোট ভূমির প্রায় পঁচিশ শতাংশ? বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভার, ঢাকা। খুলনা হার্ডবোর্ড মিলের কাঁচা মাল হিসেবে ব্যবহৃত হয় সুন্দরী। যেহেতু এটা সুন্দরবন অঞ্চলের, আর সুন্দরী হচ্ছে সুন্দরবন অঞ্চলের সবচেয়ে বেশি যে গাছ জন্মে সেটা, তাই হার্ডবোর্ড মিলে সবচেয়ে কাঠের যোগান দেয়, বা কাগজের কাঁচামাল যেহেতু কাঠ, তাই সুন্দরী কাঠটাই এই হার্ডবোর্ড মিলের প্রধান কাঁচামাল বা সবচেয়ে বেশি ব্যবহৃত গাছ। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির প্রধান উৎস কোনটি? প্রাকৃতিক গ্যাস। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। আর বুড়িগঙ্গা শাখা নদী কোনটি বলবেন, আমরা আগে অলরেডি পড়ে ফেলছি। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়। বাংলাদেশের গবাদি পশুর প্রথম ভ্রূণ ভ্রূণ বদল করা হয় পাঁচ মে উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোল আলু। এই খাদ্য আমাদের দেশে আনা হয় কোন দেশ থেকে? ইউরোপের হল্যান্ড থেকে বাংলাদেশে প্রথম এই আলুগুলো আনা হয়। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভেঙ্গি ভ্যালি। তাহলে ভেঙ্গি ভেঙ্গি ভ্যালি কোথায় অবস্থিত? ভেঙ্গি ভ্যালি মূলত পার্বত্য চট্টগ্রামের একটি উপত্যকা এলাকা।
এই এছাড়াও আমরা যদি দেখি যে হালদা ভ্যালি কোথায় অবস্থিত, হালদা ভ্যালি হচ্ছে খাগড়াছড়িতে, সাঙ্গু ভ্যালি চট্টগ্রামে, বলি শিরা ভ্যালি মৌলভীবাজারে, ভেঙ্গি কাপ্তাইতে, নাপিতখালী কক্সবাজার এবং মাইনিমুখী রাঙামাটি। যেহেতু ভ্যালি থেকে মোটামুটি বেশ কোশ্চেন আসে, আমরা ছয়টা ভ্যালি আছে বাংলাদেশে টোটাল: হালদা খাগড়াছড়ি, সাঙ্গু চট্টগ্রাম, বলিশিরা মৌলভীবাজার, ভেঙ্গি কাপ্তাই, নাপিতখালী কক্সবাজার, মাইনিমুখী রাঙামাটি। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ করা হয় সিলেটের মালনী ছড়ায়। আর জিয়া সার কারখানা উৎপাদিত জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সম্মিলিত নদীর অববাহিকায় কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? তেত্রিশ শতাংশ। বাংলাদেশ এবং মিয়ানমারের কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা। একই কোশ্চেন কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে দিন দুই বা তিন বা চারবার অলরেডি আমরা পড়ে ফেলছি, অর্থাৎ সাতশোটা কোশ্চেন যদি একবার করে রিপিট করা হয় সেক্ষেত্রে দেখা যায় তিনশো বা সাড়ে তিনশো কোশ্চেন হতে পারে। আচ্ছা, তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? তেঁতুলিয়া হচ্ছে পঞ্চগড় জেলায় অবস্থিত। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? হিমছড়ি কক্সবাজার শহরের নিকট অবস্থিত। সেন্ট মার্টিন দ্বীপের আরেকটি নাম কি? নারিকেল জিঞ্জিরা। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? এটি জর্ডানের একটি সমুদ্র বন্দর। বাংলাদেশের সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? বাহান্নশো কিলোমিটার। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। আমরা প্রথম দিকে পড়ছিলাম এই কোশ্চেনগুলো ছিটমহল নিয়ে। বাংলাদেশের দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? এটাও রিপিটেড করছেন, হাড়িয়াভাঙ্গা। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মাতে। বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম রুই জাতীয় মাছের পোনা ধরা নিষেধ? তেইশ সেন্টিমিটারের কম। আর ইলিশ কত সেন্টিমিটারের কম ধরা নিষেধ জানলে অবশ্যই জানাবেন কমেন্টে। আর পরবর্তী যেটা আছে যে বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ শিল্প কোথায় অবস্থিত? এটি হচ্ছে খুলনাতে অবস্থিত শিপইয়ার্ডে। চন্দ্রঘোনায় কাগজকলের প্রধান কাঁচামাল কোনটি? এটি হচ্ছে বাঁশ। কর্ণফুলীর প্রধান কাঁচামাল কোনটি? এটা বলবেন। আচ্ছা, পরবর্তীতে যেটা আছে ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস শৃঙ্গ থেকে। কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে এই ব্রহ্মপুত্র নদ উৎপত্তি হয়ে বাংলাদেশে পতিত হয়েছে। আর বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতের চূড়ার নাম কি? তাজিংডং। সবচেয়ে উঁচু যে পাহাড়, পাহাড় হচ্ছে গারো পাহাড়। চলনবিল কোথায় অবস্থিত? পাবনা, নাটোর এবং রাজশাহী, এই তিনটা জেলায়। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? ছয় দশমিক পাঁচ কিলোমিটার দূরে। বাংলাদেশ অংশে সুন্দরবনের আয়তন কত কিলোমিটার? ছয় হাজার সতেরো কিলোমিটার বর্গ কিলোমিটার। আর যদি মাইলে বলে, মাইলে হচ্ছে চব্বিশশো মাইল। প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংস্থার প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? রাশিয়ার আশখাবাদে।
বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। হাকালুকি হাওর মৌলভীবাজার সিলেট জেলায় অবস্থিত। আর এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম হাওর। বলা শুধু বাংলাদেশ নয়, এটি এশিয়ার অন্যতম বৃহত্তম মিঠা পানির হাওর। আর টাঙ্গুয়ার হাওর অবস্থিত সুনামগঞ্জে, হাইল হাওর অবস্থিত মৌলভীবাজার, বুরবুক হাওর সিলেটে অবস্থিত। কেওক্রাডাংয়ের উচ্চতা বারোশো তিরিশ মিটার। বাংলাদেশের উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে জামালগঞ্জে। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল উনিশশো ছাপ্পান্ন সালে। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? পদ্মা নদী। এবং সবচেয়ে নাব্য নদী কোনটি? নাব্য হচ্ছে মেঘনা নদী এবং খরস্রোতা নদী হচ্ছে কর্ণফুলী নদী। কোন জেলায় তুলা চাষের জন্য উপযোগী? যশোর জেলা। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল এবং মধুপুরের বনভূমি। হরিপুর তেলক্ষেত্র আবিষ্কৃত হয় উনিশশো ছিয়াশি সালে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর জেলায়। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? দুই কোটি এগারো লক্ষ একর। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? দুই কোটি এগারো লক্ষ একর। উপকূল থেকে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা বারো নটিক্যাল মাইল, রাজনৈতিক সমুদ্র সরি দুইশো নটিক্যাল মাইল, রাজনৈতিক সমুদ্র সীমা বারো নটিক্যাল মাইল এবং উপকূল থেকে বাংলাদেশের যে মহিষোপান, মহিষোপান হচ্ছে তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল। এক নটিক্যাল মাইল সমান সমান এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ঔষধ প্রস্তুত বন্ধ করা। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গিয়েছে বিজয়পুরে। পাখি ছাড়া বলাকা এবং দোয়েল কী নামে পরিচিত বা কিসের নাম? এটি হচ্ছে উন্নত জাতের গম শস্য। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বীরজবা এগুলো কলার নাম। পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। লালন জাদুঘর কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। দেশবন্ধু চিনিকল কোন জেলায় অবস্থিত? নরসিংদী। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? মেঘনার মোহনায়। কালিয়া চাপড়া চিনিকল কোন জেলায় অবস্থিত? কিশোরগঞ্জ। বিজয়পুর কোন জেলায় অবস্থিত? নেত্রকোনা। বাংলাদেশের কোন নদী পানি নদীর পানি অত্যধিক দূষিত? বুড়িগঙ্গা নদীর। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত ঢাকা। আর বুড়িগঙ্গা নদীর শাখা নদী হচ্ছে শীতলক্ষ্যা। টিপাইমুখ বাঁধ নির্মাণের পরিকল্পনা হচ্ছে কোন নদীতে? বরাক নদীতে। বাংলাদেশের অঞ্চল একের অন্তর্ভুক্ত কোন অঞ্চলগুলোতে? উত্তর পূর্ব পূর্বাঞ্চল উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চল। দক্ষিণ পশ্চিমের উপজেলা কোনটি? শ্যামনগর।
বাংলাদেশের একমাত্র কৃত্রিম ম্যানগ্রোভ বন কোনটি? কক্সবাজার। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা, নাব্যতম নদী মেঘনা, খরস্রোতা নদী কর্ণফুলী। নিচের কোনটি ম্যানগ্রোভ উদ্ভিদ নয়? শাল। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদীতে। বাংলাদেশের সর্বপূর্বের স্থান কোনটি? আখাইনঠং। বাংলাদেশ কোন দ্বীপের একসময় কোন দ্বীপ একসময় পর্তুগিজদের আস্তানা ছিল? কোন দ্বীপে? মনপুরাতে একসময় পর্তুগিজদের আস্তানা ছিল। বাংলাদেশ মিয়ানমারের সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি মামলায় বাংলাদেশ লাভ করে এগারো হাজার এক লক্ষ এগারো হাজার ছয়শো একত্রিশ বর্গ কিলোমিটার। কোটলি বিল কোথায় অবস্থিত? রাঙামাটি। বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী রাজ্য কয়টি? পাঁচটি। এই পাঁচটি রাজ্য হচ্ছে আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং হচ্ছে পশ্চিমবঙ্গ, মেঘালয়। তারা মসজিদ কোথায় অবস্থিত? পুরান ঢাকার আর্মেনিটোলায় অবস্থিত তারা মসজিদ।